নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আঠেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ আমাদের সার্সুনা হাউজিংয়ের এক নম্বর ঝিলে কীরকম মাছ ধরা হচ্ছে সেটা দেখতে গেছিলাম, তারই কিছু ছবি আপনাদের সামনে তুলে ধরছি। আপাতত এই ঝিলটা এই মাসের উনতিরিশ তারিখ পর্যন্ত চলছে, মানে উনত্রিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ হয়ে এটা বন্ধ হয়ে যাবে। তারপরে আবার খুলবে, ওপেনিং হবে এক মাস দু মাস পরে। তো তার আগে শেষ মুহূর্তে খুব একটা বেশি সিট হচ্ছে না,
এখানে এখানে ইয়ে ক্ষতি হতো, ওই নামটা কি হ্যাঁ, গাব্বার।
মাছও সবার যে হচ্ছে তা না। এই সিটে যেমন একটা সিলভার কাপ হয়েছে মোটামুটি দেড় দু কিলোর,
হুম হুম বাইশ হাত
আর একটা ছোট কাতলা আছে এখানে।
গাব্বার অনেক কটা মিস করেছে, দুটো মিস করেছে, দুটো তুলেছে,
এরকমই টুকটাক মাছ খাচ্ছে আপাতত পুকুরটাতে।
চলছে
পুরোপুরি ভর্তি সিটও হচ্ছে না, কমই সিট হচ্ছে আপাতত।
তো লঙে রাখবে একদম। হুম
সবার মতোই এ পুকুরেও মাছ খাওয়ার এখন খুব একটা চাপ নেই।
হুম এটা কি ভাই করতে হবে, ঠিক আছে? ওর ওপরে যাবে
তবুও উনত্রিশ তারিখ পর্যন্ত যেহেতু পুকুর খোলা আছে, এই বছরের লাস্ট,
একদম তুলতে থাকবে।
এই সিজনের লাস্ট পুকুর খোলা উনত্রিশে ফেব্রুয়ারি। তারপরে তিন তারিখে মিটিং আছে, মিটিংয়ের পরে আবার কবে কি পুকুর খুলবে তখন জানা যাবে। ওপেনিংয়ের সময় আপনাদের খবর দিয়ে দেওয়া হবে আবার।
কটা সিট রয়েছে? দুটো।
তো আপাতত আজকে কোথায় কি মাছ খাচ্ছে, কীরকম কী মাছ খেলো সেটুকু দেখে নেওয়া যাক।
ভালো।
এটা পঞ্চাশ নম্বর সিট, এখানে এখনও টান পায়নি কাকা। এই পুকুরে মাছ যখন তখন হতে পারে। আমি আজকে এখন এই বেলা বারোটার দিকে এসেছি। এখন যার জাল ফাঁকা হতে পারে, বিকেলবেলা তার জাল মাছ হয়ে গেল। আপাতত এই বছর সিলভার কাপগুলো বেশ ভালোই খেলো এই শীতকালটায়, ছোটোখাটো সিলভারগুলো। কাতলা মাছও একটা বড় হয়েছিল।
এখানে একটা বাচ্চা মাছ আছে, মোটামুটি ছোট সাইজের কাতলা। তেতাল্লিশ নম্বর সিট আপাতত ফাঁকা। এই জালটাতে একটা মোটামুটি দু কিলোর মতো রুই মাছ হয়ে আছে, এটা ছত্রিশ নম্বর সিটের কাছে। তো আপাতত এই পুকুর থেকে আজকে এইটুকুই। আগামী দিনে আশা করি বড় মাছ খাবে। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকবেন আরও অন্যান্য ভিডিও পাওয়ার জন্য। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।